Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ দুর্দান্ত স্বাদের একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন এখানে একটা অনুষ্ঠান বাড়ি, জন্মদিনের অনুষ্ঠান। তো কী সুন্দর বেলুন দিয়ে সাজানো আর চারিদিকে লাইটের মেলা। আশা করি আপনাদের ভালো লাগবে।
না না, এখানে থাকে।
দেখুন এখানে লাইটে লাইটে একদম মেলা হয়ে আছে। এখানে সবাই pakora, chicken pakora, baby popcorn chilli, idli, dosa সব স্টল বসেছে। কফি সবাই যে যা পাচ্ছে খাচ্ছে। আইসক্রিম তো অ্যাভেলেবেল ছিল, যে যা যে যত খুশি খাচ্ছে। ভীষণ ভালো লাগছিল। আর মেনুতেও তো আছে অনেক কিছু। তো আমি ইডলিও খাইনি, ধোসাও খাইনি, চিকেন পকোড়া খেয়েছি আর পপকর্ন চিলি খেয়েছি, বেবি পপকর্ন চিলি দুর্দান্ত লেগেছিলো। এর আগে আমি কোনো অনুষ্ঠান বাড়িতে খাইনি। দেখুন এখানে সবাই ধোসা খাচ্ছে। ধোসা তো সুন্দর একটা জিনিস, সবাই প্রায় ভালোবাসে। দেখুন এখানে বুফে খাওয়া দাওয়া হচ্ছে, বুফেও খাচ্ছে যে পাচ্ছে, আবার চেয়ার টেবিলেরও ব্যবস্থা আছে, বসেও খাচ্ছে। তো আমি তো চিকেন পকোড়া আর চিলি, বেবি পপকর্ন খেয়ে বসে আছি। সবাই খাওয়া দাওয়া করছে, যাচ্ছে আসছে, দেখছি। দেখুন যা যা পারছে খাচ্ছে, যার যেটা ভালো লাগছে খাচ্ছে। ভীষণ মজা করেছি সবাই। সবাই খুব মজা করেছে।
এই দেখুন এখানে এটা হলো চিকেন পকোড়া, আর এদিকে আছে বেবি চিলি পপকর্ন, এবার আছে ইডলি ধোসা, আর এখানে সস আছে, যার প্রয়োজন মতো সে নিয়ে নিচ্ছে। এদিকে আছে কফি, এদিকে আছে জল,
কত করে?
এখানে আছে ফ্রুট স্যালাড। দেখুন কত রকমের ফল, বেদানা, কলা, আঙুর, লেবু, যত রকমের ফল হয় আর কি। এখানে স্যালাড। এত খাবার করেছে, কে কি খাবে, মানে এলাই আয়োজন, প্রচুর আয়োজন। তো সবাই যাচ্ছে, আসছে, খাচ্ছে, আনন্দ করছে, মজা করছে, বেশ ভালো লেগেছে। চিকেন পকোড়াটা আবার গন্ধরাজ দিয়ে করেছিল, দুর্দান্ত স্বাদ হয়েছিল। গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবুর ছিলকা দিয়ে।
হ্যাঁ, এলাম দিল।
নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়, আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
যার যেটা ভালো লাগছে খাচ্ছে, কেউ ইডলি খাচ্ছে, কেউ ধোসা খাচ্ছে,
দিয়ে
কেউ ফ্রুট স্যালাড, কেউ pakora, chilli popcorn, baby baby chilli popcorn.
হুম। হুম। তারা দেবী অনেক
তো এখানে ডান্স হচ্ছে, দেখুন সবাই ডান্স করছে, মহিলা পুরুষ সবাই। খুব মজা, খুব মজা হয়েছে।
হ্যাঁ, নানা হুম।
হুম।
অনেক দিন পর বেশ মজা করলাম।
হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওটা রাস্তায় খুলবে।
সবাই দেখুন কত এনজয় করে ডান্স করছে। তো এবার তো আমরা খাবার দিকে চলে গেলাম ডিনারে। ডিনারে প্রথমে ছিল মটরশুঁটির কচুরি, তারপরে ছিল চানা পনির মশলা। তো আমি প্রথমে একটা কচুরি নিলাম, তারপরে চানা পনির মশলা নিলাম। এই যে এটা আমার প্লেট। তারপর চলে গেলাম এখানে আচারি আলুর দম।
হুম।
আচারি আলুর দম দুর্দান্ত হয়েছিল। এখানে আছে স্যালাড,
হ্যাঁ, ওটাই
এখানে আছে ডিমের ডাবেল,
আধা ঘন্টা হলেও।
এখানে আছে সাদা ভাত। তবে আমি সাদা ভাত নিইনি, পোলাও নিয়েছিলাম, বাসন্তী পোলাও। তো এগুলো তো খাচ্ছি, কচুরি, ডিমের ডাবেল,
হ্যাঁ।
এই যে পোলাও নিলাম, চিকেন নিলাম, কাতলা কালিয়া ছিল নিইনি।
তারপর হ্যাঁ।
এই যে এটা আমার প্লেট।
না, ক্লাস করছি না,
ছানার কোপ্তাও ছিল, কোপ্তাও নিইনি।
হুম।
এই যে এরপরে ওইগুলো খেয়ে চাটনি, পাঁপড় ভাজা।
তারপরে গেলাম মিষ্টি মিষ্টি আনতে।
ওগুলো আমি প্র্যাকটিক্যালি এরকমভাবে কখনো পুরো কমপ্লিট মডেলও তো বানাইনি।
এরপর আইসক্রিম। আর দেখুন গিফট, দেখুন ঘর ভরে আছে, কত কি অনেক কিছু গিফট পেয়েছে, সোয়েটার, প্যান্ট শার্ট, অনেক কিছু অনেক কিছু, অনেক ব্যাগ,
হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
অনেক কিছু পেয়েছে।
মায়া মায়াতে
আর চকলেটস তো এক বস্তা।
ছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আজকের এই পর্যন্ত। আজকের ব্লগটা যদি ভালো থাকে লাইক কমেন্ট করবেন। টাটা।